হান্ড্রেড।
মাত্র সাতশো টাকাতে দারুণ সুন্দর একটা কিন্তু শাড়ি দেখালাম আমরা।
এটা হোয়াইট রোজ, হোয়াইট রোজ পুরো কাজ আছে এটার।
ওয়াও, ভীষণ মানে দারুণ সুন্দর দেখতে শাড়িটা।
এটার আঁচলটা দেখেন, এবার আপনি অল বডিটা দেখেন। আর সব ডুয়েল টোনের আসবে। এবারে কাপড় কোয়ালিটি আপনি হাত দিয়ে দেখেন, সব পিওর সিল্ক, সেঞ্চুরি সিল্ক আসবে মিনা ওয়ার্কের উপর।
ওয়াও, হবে না। নেক্সট দেখো, ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ,
এখান থেকে আপনার স্টার্টিং আসবে কাজ পুরো। এবারে শাড়ির কাজটা দেখেন,
ওয়াও,
আর সব পুরো ইউনিক শাড়ি। এটা only for Khazana silk house ছাড়া কোথাও তেরোশো টাকা দিয়ে স্টার্টিং আসবে, একদম হোলসেল রেট।
ভীষণ। তুমি ঠিক বলছো,
আপনি এক পিসও পেয়ে যাবেন এইসব রেঞ্জে।
এই শাড়িটার দাম রয়েছে নাকি মাত্র তেরোশো টাকা। বাহ, কি সফট শাড়িগুলো, মানে গায়ে ফেললে মনে হবে না কিছু পরেছো, এত সফট।
এটার মধ্যে আপনার ডাবল বর্ডার থাকবে, একটা আপনার ফ্লোরেসেন্ট নিয়নের, আর এটা আপনার জরি ডিজাইন সব রকম পেয়ে যাবেন।
একদমই তাই।
এবার কোয়ালিটি আপনি হাত দিয়ে ফিল করে দেখতে পাচ্ছেন কত স্মুথ আসবে পুরো অল ওভার ওয়ার্কে।
বাহ, একদমই দারুণ কোয়ালিটির উপরে, দারুণ কোয়ালিটির উপরে, একদমই ডুয়াল টোন।
এসব হয়ে গেল gorgeous party wear sari, only for এইসব স্টার্টিং থাকবে আপনার দু হাজার। কি দেখবে?
তোমাদের সবাইকে আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এসে গেছি আবারও এক দারুণ দুর্দান্ত দুর্গাপুজোর শাড়ি কালেকশনের ভিডিও নিয়ে। আশা করছি আজকে ভিডিওটা দেখতেও তোমাদের খুব ভালো লাগবে। এন্ড এই শপের কালেকশন আগেও তোমরা দেখেছো, খুব পছন্দ করেছো।
एक मिनट समय दीजिए, दिखा दे रहा है।
এন্ড ফেসবুকে এই রিলটা বেশ ভাইরালও হয়েছে।
और तेरा
তো ভাবলাম চলো তোমাদের আজকেও একটা ফাটাফাটি শাড়ি কালেকশনের ভিডিও শেয়ার করি। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে, দেখবে, কারণ কম রেঞ্জের মধ্যে দারুণ সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আমরা শেয়ার করতে চলেছি।
थोड़ा भैया इधर बैठ जाइए, दो मिनट समय दीजिएगा। हाँ हाँ बिल्कुल दे देगा, आप लोग बैठिए आराम से।
এন্ড ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা তোমাদের শেয়ার করে দেবো।
हाँ
আশা করছি তোমাদের অ্যাড্রেসটা দেখলে তোমাদের আসতে সুবিধে হয়ে যাবে। তো চলো শুরু করি।
ভীষণই ইজি লোকেশন, তোমরা চলে আসবে বড়বাজারের পিএস। দেখো লেখা রয়েছে একদম অপোজিটে বড়বাজারের পিএস। ঠিক বড়বাজার পিএস এর একদম অপোজিট গলিতে তোমরা এখানে দেখতে পাবে খাজানা সিল্ক হাউস। দেখো একদম ফার্স্ট ফ্লোরে কিন্তু সিল্ক হাউসের দোকানটা রয়েছে। তোমরা একদম সোজা চলে যাবে, সোজা গিয়ে এই যে এই যে খাজানা সিল্ক হাউস যেখানে লেখা রয়েছে তার ঠিক পাশ থেকে কিন্তু দেখো এরকম একটা গলি পাবে তোমরা। ওই গলি দিয়ে ভেতরে ঢুকে তোমরা সোজা চলে যাবে সিঁড়ি বেয়ে ফার্স্ট ফ্লোরে। এছাড়াও স্ক্রিনে দেখো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি কিন্তু নাম নাম্বার ডিটেলসে অ্যাড করে দিয়েছি। তোমরা যদি চাও তাহলে বড়বাজারের যে কোনো জায়গায় এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবে, দাদারা কিন্তু তোমাদের ডিটেলসে গাইড করে দেবেন। সো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করছি খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা দেখতে।
কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি। আপনি?
আগের ভিডিওটা ভীষণ ভাইরাল হয়েছিল ফেসবুক রিলে, তো অনেকে তোমরা বলছিলে দিদি খাজানা সিল্ক হাউসের ভিডিও চাই। তো ফাইনালি আমরা খাজানা সিল্ক হাউসে ভিজিট করে ফেলেছি এবং দারুণ সুন্দর সুন্দর তোমাদের কিছু পুজো কালে শাড়ি শেয়ার করব। তো দাদা একটু যারা নতুন দেখছে তাদের জন্য শপের নেম এন্ড অ্যাড্রেসটা বলে দাও।
এটা আছে এমজি রোড, বড়বাজার, বড়বাজার থানার অপোজিটে আছে আমাদের, one ninety three by two M G road.
Exactly. And আমি তোমাদের ভিডিও শুরুতে অ্যাড্রেসের ডিটেইলস শেয়ার করে দিয়েছি। বড়বাজার পিএস এর সামনে এসে তোমরা কিন্তু একদম অপোজিটে শপটা দেখতে পাবে ফার্স্ট ফ্লোরে। তো আজকে ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছ দাদা?
আমি সিল্কের মধ্যে কিছু দেখাচ্ছি, আগের বারে যেগুলো দেখছেন তার থেকে ডিফারেন্ট আমি কিছু দেখাচ্ছি, লো প্রাইস থেকে আপনাকে দেখাবো, আপনি সব রকম রেঞ্জের পেয়ে যাবেন।
একদম। এন্ড প্লিজ ভিডিওটা পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না। কম বাজেটের মধ্যে আমরা দারুণ সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। দাদার শপের লাল সাদা শাড়ি কালেকশন দিয়ে জাস্ট ওয়াও একটা শাড়ি, লাইট ওয়েটের উপরে রয়েছে, ঝুমকা ডিজাইনের মধ্যে রয়েছে, একদমই তাই।
এটা হয়ে গেল আপনার ঝুমকা ডিজাইনের মধ্যে,
এটা রয়েছে আঁচলটা রয়েছে ভীষণ সুন্দর,
এটা আপনার আঁচল হয়ে গেল,
বাহ দাদা, এই শাড়িটার প্রাইস কিরকম আসছে?
এটা আসবে আপনার four fifty with blouse piece.
four fifty. Wow, মাত্র উইথ ব্লাউজ পিস মাত্র চারশো পঞ্চাশ টাকায় লাইট ওয়েট দারুণ সুন্দর একটা শাড়ি রয়েছে। নেক্সট দেখবো, নেক্সট আবারও একটা লাল সাদা, লাল সাদার উপরে।
আর একটা আপনাকে দেখাচ্ছি হোয়াইট রেডের মধ্যে, ডিজাইনগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট আসবে।
ওয়াও, খুব সুন্দর আরো একটা লাল সাদার উপরে কিন্তু এগুলো সমস্ত সিল্ক আইটেমের মধ্যে আমরা শেয়ার করছি। এন্ড তোমরা এই শপে ভিজিট করলে লাল সাদার আরো প্রচুর কালেকশন দেখতে পাবে।
এগুলো অনলি ফর সাড়ে চারশো, আপনি থ্রি ফিফটি দিয়ে আসবে, ওটা বডি প্লেনের মধ্যে আসবে। আর এটা আপনার সাড়ে চারশো দিয়ে স্টার্টিং আসবে, অল ওভার কাজ উইথ ব্লাউজ পিস।
বাহ, মাত্র সাড়ে চারশো টাকা এটা পেয়ে যাবে। নেক্সট দেখবো,
এবার আপনাকে দেখাচ্ছি একটা হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে সিল্কের উপর, একটু গর্জেসের উপর।
এই শাড়িটা আগের এই শাড়িটা আগের ব্লগে দারুণ ভাইরাল হয়েছিল। তো এটা এই শাড়িটা ঠিক নয়, এটার মতনই আরো একটা শাড়ি, তো আরো একটা অন্যরকম ডিজাইন আমরা শেয়ার করছি। আশা করছি এই শাড়িটা তোমাদের ভালো লাগবে। ওয়াও, জাস্ট ওয়াও,
এটা আপনার হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে প্যাটার্নি স্টাইলের দেওয়া হয়েছে। এর কাজটা দেখতে পারেন, ময়ূর হাতি পুরো বানানো।
বাহ। তোমরা মেবি ক্যামেরাতে অতটাও বুঝতে পারছো না, বাট সামনে থেকে কিন্তু দেখতে খুব সুন্দর। তাতে সেটা প্রাইস বলে দাও।
এটা আসবে আপনার সেভেন হান্ড্রেড।
মাত্র সাতশো টাকাতে দারুণ সুন্দর একটা কিন্তু শাড়ি দেখালাম আমরা। নেক্সট দেখবো,
এইসব এইসব রেঞ্জ থেকে স্টার্টিং করে আপনার দু হাজার, বাইশশো, পঁচিশ সব রকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, নেক্সট দেখো
এটা দেখেন একটা মাধবীলতা, এটা শুধু আপনার বডি আসবে না, এটা আসবে আঁচলটা আপনার মাধবীলতা, আর আপনাকে অল বডি আসবে ছোট বুটি কপার ওয়ার্কের উপর।
মাধবীলতা। ওকে, ওয়াও, খুব সুন্দর দেখতে শাড়িটা, লাইট ওয়েট মিনাকারি কাজের উপরে যাচ্ছে এন্ড সফট কালারের উপরে কিন্তু বেশ সুন্দর দেখতে।
আর এটা পুরো মিনা কাজের উপর আসবে, দেখেন
দাদা এই শাড়িটা প্রাইস কিরকম আসছে দাদা?
সেভেন হান্ড্রেড, সাতশো।
এটা রয়েছে সাতশো টাকা, সাতশো, পাঁচশো, হাজার এরই মধ্যে তোমরা জাস্ট
আপনি একদম রিজনেবল রেঞ্জে এখানে পেয়ে যাবেন। এক পিস চাইলে এক পিসও পেয়ে যাবেন, অসুবিধা নেই। আমাদের এখানে হোলসেল হোলসেল দোকান আছে, কিন্তু অনেকে ভাবে যে হ্যাঁ হোলসেলে কোয়ান্টিটি নিতে হয়, কিন্তু আপনারা আসলে এক পিসও পেয়ে যাবেন।
একদমই তাই। এন্ড তোমরা সবাই জানো Adimou official ইউটিউব চ্যানেলে শুধুমাত্র তোমরা কম দামের মধ্যে বেস্ট কালেকশনই দেখতে পাবে।
যেটা এটা একটা দেখেন মটকা সিল্ক আসবে মধুবনী প্রিন্টের উপর,
নেক্সট দেখো, বাহ, কিছুটা ট্র্যাডিশনালের ছোঁয়া রয়েছে। এন্ড এই শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। আমরা ছোটবেলায় ঠাকুমা দিদিমাদের আলমারিতে এরকম একটা শাড়ি দেখতাম। আমি আরো একটা তো সেরকম একটা শাড়ি শেয়ার করছি। দাদা এগুলো প্রাইস কি রয়েছে?
অনলি ফর ফোর হান্ড্রেড দিকে স্টার্টিং আসবে।
মাত্র চারশো টাকা থেকে স্টার্ট রয়েছে। ওয়াও, দেখো দিদিমা ঠাকুমাদের আলমারিতে থাকা সেই ট্র্যাডিশনাল শাড়ি আমরা পাচ্ছি মাত্র চারশো টাকাতে। ভীষণ সুন্দর শাড়িটা। নেক্সট দেখবো দাদা।
আপনাকে একটা এবারে দেখাচ্ছি হোয়াইট এন্ড রেডের মধ্যে একটু গর্জেসের উপর,
আচ্ছা, বাহ, অষ্টমীতে মাকে এটা পরে তোমরা জাস্ট যদি একটা সুন্দর লুক ক্রিয়েট করতে চাও অষ্টমীর অঞ্জলির জন্য সেটা নিতে পারো।
দেখেন লুক দেখেন,
ওয়াও, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা
পুরো কন্ট্রাস্টের উপর আসবে, পুরো গর্জেস উপর, অল ওভার ওয়ার্ক থাকবে।
একদম। এন্ড প্রথমেই সরি এত আওয়াজের জন্য, মানে এই শপে তোমরা কখনো ফাঁকা দেখবে না, প্রচন্ড লেভেলের ভিড় থাকে। তো আমরা জাস্ট বলছি যে একটু অ্যাডজাস্ট করে নিও, অনেক আওয়াজ আশেপাশে থেকে আসছে, তো প্রথমে সরি বলে দিলাম। নেক্সট কালেকশন দেখবো দাদা।
এটা একটা দেখেন তসরের উপর বালুচুরি, একটা আছে আপনার সিল্কের উপর, এটা তসরের উপর বানানো হয়েছে বালুচুরি ডিজাইন।
আচ্ছা, বাহ কি সুন্দর দেখতে। দেখো এটাও একটা ট্র্যাডিশনাল শাড়ি রয়েছে কিন্তু তসরের উপরে।
এটা ডিজাইনটা দেখেন,
দাদা তোমাদের এখানে মোটামুটি তসর স্টার্ট কত থেকে হচ্ছে?
এসব আমাদের এখানে আসবে নাইন হান্ড্রেড থাউজেন্ড এরকম থেকে স্টার্টিং আসবে।
এরকম রেঞ্জের মধ্যে আসবে।
আর পিওর তসরের পাবেন, আর্টিফিশিয়াল তসর নয়।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে দাদা?
এটা আসবে আপনার থাউজেন্ড ফিফটি, এখান থেকে স্টার্টিং আসবে।
থাউজেন্ড ফিফটি। ওয়াও, দারুণ সুন্দর একটা শাড়ি রয়েছে, কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ ভালো দেখতে।
এটা আপনার অল ওভার ওয়ার্ক আসবে।
এক্স্যাক্টলি।
আর সব কটার মধ্যে আপনি কালার ডিজাইন পেয়ে যাবেন, কালার প্লাস ডিজাইন সব কটার মধ্যে আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন।
নেক্সট দেখবো দাদা। ওকে ওকে, নেক্সট দেখবো
এবার আপনাকে একটা দেখাচ্ছি ঘিচ্চা সিল্ক।
ফিচার সিল্ক।
একটা আছে আপনার অনলি ফর বডি প্লেনের মধ্যে থাকে, এটা আপনার নতুন এসছে পুজোর স্পেশাল কালেকশন।
হুম,
এটা আপনার প্রিন্টের মধ্যে ওয়ার্ক থাকবে,
ওয়াও দারুণ সুন্দর, লাইট ওয়েট এন্ড দেখিয়ে দিই দেখো এরকম আসছে কিন্তু শাড়িটা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো ওয়ার্ক থাকবে। দেখেন এটা প্রিন্টও আসবে প্লাস ওয়ার্কও আসবে আপনার।
এক্স্যাক্টলি, দেখো এগুলোর প্রাইস কিরকম আসে দাদা?
এইট ফিফটি দিয়ে স্টার্টিং আসবে আপনার।
আটশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু এগুলো স্টার্ট রয়েছে। নেক্সট দেখবো। ভিডিও কেমন লাগছে এন্ড ফুল ভিডিও ওয়াচ করবে, কেউ স্কিপ করবে না, এন্ড অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করতেই হবে। নেক্সট দেখো pashmina silk, মানে একটু ডিফারেন্ট স্টাইলে পশমিনা সিল্ক কিন্তু এটা রয়েছে, মানে সিল্কের উপরে রয়েছে।
এটা দেখেন pashmina silk, all body work.
এটা বেশ সুন্দর দেখতে। পুজোতে যদি চাইছো বাড়ির কাউকে গিফট করবে বা নতুন বউদের গিফট করবে বা চাইছো নিজেদের একটু স্পেশাল ফিল করাতে চাও, নিজের জন্য নিতে পারো। দাদা এই শাড়িটার দাম কত যাচ্ছে?
এগুলো আপনার nine hundred eight hundred eight fifty এরকম দিকে স্টার্টিং করে মোটামুটি আপনার তিন হাজার চার হাজার পাঁচ হাজার সব রকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, সাড়ে আটশো নশো টাকার মধ্যে রয়েছে।
All body work.
wow ভীষণ সুন্দর, সাড়ে আটশো থেকে নশো টাকার মধ্যে এরকম দারুণ পশমিনা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখবো দাদা।
একবার আপনি কাজটাও একবার দেখিয়ে দিতে পারেন,
ওয়াও ভীষণ সুন্দর।
পুরো ফুল ওয়ার্ক থাকবে।
নেক্সট দেখবো
এটা হয়ে গেল আপনার কাতান বেনারসি সিল্ক।
কাতান বেনারসি। বাহ,
এটা আসবে আপনার সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা।
সিলভার বুটি, গোল্ডেন আপনি কমন আছে, এটা নতুন আসছে এখন সিলভার ওয়ার্কের মধ্যে, আপনি দেখতেই পারেন,
এক্স্যাক্টলি, বাহ মাত্র ছশো পঞ্চাশ টাকার শাড়ি। জাস্ট দেখো, ঠিক করে হয়তো একটা ছাপা শাড়িও আসে না, মানে একটু ভালো কোয়ালিটির নিতে গেলে, সেখানে এত গর্জিয়াস সিলভার পাড়ের উপর একটা শাড়ি পাচ্ছ মাত্র ছশো পঞ্চাশ টাকাতে।
পুরো গর্জিয়াস শাড়ি।
নেক্সট দেখবো দাদা, কেমন লাগছে কমেন্টে জানিও। এন্ড মানে বলার মতো কিছু নেই, খাজানা সিল্ক হাউসে বড় বাজারের এক ফেমাস শপ, সেখানে শাড়ি মানে সিল্ক মানে হচ্ছে খাজানা সিল্ক হাউস। তো কমেন্টে জানিও কেমন লাগছে তোমাদের। নেক্সট দেখাবো। এন্ড আমার Instagram and Facebook channel page থেকে যারা দেখছো তারাও আমাকে জানিও।
সুরাজ বলে তো পকড় তো। এই সাইডে একটা দেখাচ্ছি, দেখেন এটার লুকটা দেখবেন, ফার্স্ট আপনি আঁচলটা দেখান, এটা হোয়াইট রোজ, হোয়াইট রোজ পুরো কাজ আছে এটার।
ওয়াও, ভীষণ মানে দারুণ সুন্দর দেখতে শাড়িটা।
এটার আঁচলটা দেখেন, এবার আপনি অল বডিটা দেখেন। আর সব ডুয়েল টোনের আসবে। এবারে কাপড় কোয়ালিটি আপনি হাত দিয়ে দেখেন, সব পিওর সিল্কের উপরে তৈরি হয়, white rose Paithani silk.
ওয়াও, সিরিয়াসলি pure Pure সিল্কের উপরে রোজ গোল্ডের উপরে কিন্তু কিছু বলার নেই, শাড়িটা ভীষণ সুন্দর ডুয়াল টোনের উপরে রয়েছে। দাদা প্রাইস বলো।
এসব আসবে আপনার থাউজেন্ড ফিফটি এরকম থেকে স্টার্টিং আসবে।
থাউজেন্ড ফিফটির মধ্যে চলে আসবে।
এবারে আপনি কোয়ালিটিও আপনি হাত দিয়ে দেখতে পারেন।
ওয়াও, একদম। কারা যারা যারা আমার ইনস্টাগ্রাম এন্ড ফেসবুক চ্যানেল দেখে আসছো, পেজ দেখে আসছো, ফুল ভিডিও দেখতে, সেটাও কিন্তু কমেন্টে জানিও। নেক্সট দেখবো।
আর একটা কথা, যদি দিদির ভিডিও দেখে আসো, যদি এখানে বলো, তাহলে আপনি টু পার্সেন্ট লেস পেয়ে যাবেন।
ওয়াও ওয়াও, জাস্ট কিছু বলার নেই। তো তোমরা অবশ্যই কিন্তু এসে বলবে মৌদির ভিডিও দেখে এসেছি বা Adimou official দেখে এসেছি, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে এক্সট্রা ডিসকাউন্ট। নেক্সট দেখো, হোয়াইট বা লাইট কালার অলওয়েজ আমার ফেভারিট, তোমরাও জানো। তো সেটারই আরো একটা কম্বিনেশন আমি দেখাচ্ছি, দেখো।
এটা এটা আসবে আপনার ঘিচ্চার মধ্যে ইক্কাত ডিজাইন।
ওয়াও, পুরো হোয়াইটের উপরে ব্লুর কাজ, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সোবার,
এটার আপনার বেস হোয়াইট কমন আসবে, এগুলোর ম্যাচিং চেঞ্জেস হয়ে যাবে।
ভীষণ সোবার একটা কালার। এটা দাম কত যাচ্ছে দাদা?
এটা আসবে আপনার থাউজেন্ড।
থাউজেন্ড এর মধ্যে চলে আসবে। নেক্সট দেখবো, এটাও ডুয়াল টোনের উপরে না?
এটা দেখেন ডুয়েল টোনের ইক্কাতের নতুন ডিজাইন এসছে।
হুম
আগে যেগুলো দেখেছেন ওল্ড ডিজাইন যেগুলো আছে, এসব আপডেট ডিজাইন আছে পৈঠানি লুকের উপর ইক্কাত।
হুম হুম ওকে, ওয়াও।
দেখেন এর লুক দেখেন, আঁচল কন্ট্রাস্টের উপর আসবে।
এই ভিডিওটাকে প্রচুর প্রচুর ভাইরাল করতে হবে, প্রচুর ভাইরাল করতে হবে, কারণ আমরা কিন্তু আজকেও ফাটাফাটি কালেকশন শেয়ার করছি। দাদা এটা দাম কত যাচ্ছে দাদা?
ইলেভেন হান্ড্রেড দিয়ে স্টার্টিং আসবে, এগারোশো, অনলি এগারোশো।
এগারোশো টাকা থেকে। বাহ, খুব ভালো। এন্ড কাপড় নিয়ে নো ডাউট, বারবারই বলছি কাপড় কিন্তু খুব সফটের উপরে রয়েছে। নেক্সট দেখো, ব্যাস এটা একটা দেখো।
এটা একটা দেখেন কাঞ্জিভারাম সিল্ক আসবে কপার ওয়ার্কের, কাটওয়ার্ক বর্ডার।
ওকে, মানে একদম পুরো ট্র্যাডিশনাল সাবেকি শাড়ি। এই শাড়িগুলো আমরা আমাদের মা ঠাকুমাদের আলমারিতে দেখে এসেছি, একদম ট্র্যাডিশনাল শাড়ি। সিরিয়াসলি এই কাপড়টা এত ভালো, সিরিয়াসলি এটা খুব ভালো কাপড়টা, সফট কাপড়ের উপরে একদম।
এবারে কোয়ালিটি আপনি হাত দিয়ে ফিল করে দেখেন, পুরো স্মুথ।
এটা দাম কত যাচ্ছে দাদা?
তেরোশো, তেরোশো দিয়ে স্টার্টিং আসবে এসব পিওরের।
সিরিয়াসলি ওয়াও, এটা কালার অপশন দিচ্ছ?
সব কটার মধ্যে কালার প্লাস ডিজাইন দুটো পেয়ে যাবেন।
বাহ বাহ, খুব ভালো। নেক্সট দেখবো, মানে আমাদের সিলেক্টেড পিস কিছু পিস শেয়ার করছি, কারণ বুঝতেই পারছো প্রচন্ড ভিড়।
এত ভিড়, সবকিছু দেখানো সম্ভব নেই, তাই জন্য আমি কিছু দিদি আসছে, দিদি আমাদের আগেও এসেছে, এখনো এসছে, দিদি কিছু নিজের জন্য বাড়ির জন্য নিয়ে গেছে এখান থেকে, ওর জন্য দিদিকে আরো কিছু আমি নতুন নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
একদমই একদমই
আর আপনারা আসবেন, আরো অনেক ডিজাইন পেয়ে যাবেন এখানে।
একদমই তাই, একদমই একদমই।
সবকিছু তো দেখানো সম্ভব নয় এখন,
না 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 না, তোমরা বল খাজানা সিল্ক হাউস সত্যি শাড়ির খাজানা।
আমি কিছু সিলেক্টেড জিনিস ডিজাইন দিদিকে দেখিয়ে দিচ্ছি।
একদমই খাজানা সিল্ক হাউস সত্যি শাড়ির খাজানা।
দেখেন
তো চোখ বন্ধ করে ভিজিট করো, বড়বাজার পিএস এর সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো। তাদের কিন্তু তোমাদের পিক আপ ফেসিলিটি এখানে রয়েছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
এটা দেখেন তঞ্চুই সিল্ক আসবে মিনা ওয়ার্কের উপর,
নেক্সট দেখো, ওয়াও ভীষণ সুন্দর শাড়ি। সিরিয়াসলি চোখ বন্ধ করে কাপড় কোয়ালিটি নিয়ে ভরসা করতে পারো, কারণ এত ভালো, মানে আর হোলসেল প্রাইসে এক পিস শাড়িও তোমরা নিতে পারবে। দাদা একটা প্রাইস বলে দাও।
এসব আপনার হাজার এগারোশো এরকম দিকে স্টার্টিং আসবে।
এত কম দাম, ওয়াও। আর মানে সমস্ত ট্রেন্ডই, তার মধ্যে সাবেকি ডিজাইনের উপরে খুব সুন্দর। নেক্সট দেখো, নেক্সট দেখো, বাহ এই শাড়িটাও অসম্ভব সুন্দর।
এই সাইডটা দেখেন জিগজ্যাগ স্টাইলের আসবে, নিউ স্টাইল, আর পুরো টেম্পল স্টাইলের আসবে এটা।
হুম
আপ থেকে ডাউন অব্দি পুরো কাজ থাকবে দেখেন, পুরো ওপেন কর একবার,
ওয়াও, এই কিছুটা সাউথ ইন্ডিয়ান স্টাইল রয়েছে নাকি?
পুরো খোল একবার। এবারে দেখেন এর কাজের লুকটা দেখেন, এখান থেকে আপনার স্টার্টিং আসবে কাজ পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবারে শাড়ির কাজটা দেখেন,
ওয়াও
আচ্ছা পুরো ইউনিক শাড়ি, এটা only for Khazana silk house ছাড়া কোথাও পাবেন না এইসব ডিজাইন।
ভীষণ একদমই। জাস্ট ডিজাইনটা দেখো এন্ড শাড়ির কোয়ালিটি, উফ মানে দেখে হয়তো বুঝতে পারছো।
দেখেন লুক দেখেন,
দাদা এটার দাম কত যাচ্ছে?
এগুলো আপনার তেরোশো টাকা দিয়ে স্টার্টিং আসবে, একদম হোলসেল রেট, আপনি এক পিসও পেয়ে যাবেন এইসব রেঞ্জে।
তুমি ঠিক বলছো, এই শাড়িটার দাম রয়েছে নাকি মাত্র তেরোশো টাকা। ওয়াও খুব ভালো। নেক্সট নেক্সট শাড়ি দেখবো দাদা। ইয়েলো টোনের একটা শাড়ি, মানে এটা খুব সুন্দর।
এটা দেখেন পাট্টু সিল্ক,
আচ্ছা
একটা আছে আপনার পটোলা, এটা নতুন এসে দেখেন পাট্টু সিল্কের,
হ্যাঁ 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 ওকে,
এটা ডিজাইন দেখেন।
এটার ডিজাইনটা দেখো, বাহ কি সফট শাড়িগুলো, মানে গায়ে ফেললে মনে হবে না কিছু পরেছো, এত সফট।
এটার মধ্যে আপনার ডাবল বর্ডার থাকবে, একটা আপনার ফ্লোরেসেন্ট নিয়নের, আর এটা আপনার জরির আসবে টেম্পল পাড়ের মধ্যে।
একদমই তাই, একদমই তাই। দাদা এটা প্রাইস বলে দাও।
এটা আসবে আপনার পনেরোশো টাকা দিয়ে স্টার্টিং।
পনেরোশো টাকা। এই শাড়িটার দামও পনেরোশো টাকা, বারোশো টাকা, হাজার টাকা, এরকম দামে এত সুন্দর সুন্দর সমস্ত বুটিক স্টাইলের শাড়ি।
এটা
সিরিয়াসলি মানে বড় বাজারে সিল্ক, বড় বাজারে এসে খাজানা সিল্ক হাউসে যদি শাড়ি কিনতে চাও তো আমি মন থেকে তোমাদের রিকোয়েস্ট হলো একবার হলেও ভিজিট করো, নাও বা নাও নাও তোমাদের ওপরে, বাট ভিজিট করো, ভালো লাগবে, এটা আমি তোমাদের বলতে পারি। নেক্সট দেখো, ডুয়াল টোনের উপরে আবার একটা শাড়ি, একদম সফট।
দেখেন, এবারে এই কাপড়টা হাত দিয়ে দেখেন কোয়ালিটি। এটা হয়ে গেল ব্ল্যাকবেরির ডিজাইন আসবে,
ওকে
সুরস্কি স্টোনের উপর আসবে ব্ল্যাকবেরির, আর এর মধ্যে আপনি কালার ডিজাইন সব রকম পেয়ে যাবেন।
হুম হুম
এবার কোয়ালিটি আপনি হাত দিয়ে ফিল করে দেখতে পাচ্ছেন কত স্মুথ আসবে, পুরো অল ওভার ওয়ার্কে।
বাহ, একদমই দারুণ কোয়ালিটির উপরে, দারুণ কোয়ালিটির উপরে, একদমই ডুয়াল টোন
এসব হয়ে গেল gorgeous party wear sari, only for এইসব স্টার্টিং থাকবে আপনার দু হাজার বাইশশো এইসব রেঞ্জ থেকে।
এরকম দামের মধ্যে থাকবে। বাহ, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। নেক্সট দেখবো দাদা।
এরই মধ্যে আপনাকে একটা ডিজাইন দেখাচ্ছি অল ওভার ওয়ার্ক জালের মধ্যে।
ওকে,
অনেকে বুটি বুটি পছন্দ করে না, জাল পছন্দ করে, ওই জন্য আমাদের সব রকম ডিজাইন রাখতে হয়। দেখেন এই একটা ডিজাইন দেখেন,
ওয়াও, পুরো শাড়িতে এরকম কাজ পাচ্ছ। আর এই যাচ্ছে কিন্তু পুরো ডিজাইন সফট কাপড়ের উপরে, সফট একদম,
মানে অনেকে চায় যে বেনারসি খুব ভারী হয়, এসব বেনারসি ছেড়ে যদি কেউ পড়তে পারে এইসব রিসেপশনেও, হ্যাঁ এঙ্গেজমেন্টের জন্য এসব একদম লাইট ওয়েটেড শাড়ি, যেখানে আপনি বড় বড় দোকানে চলে যাবেন ছ হাজার আট হাজার দশ হাজারে কিনবেন, এখানে মাত্র দু হাজার থেকে পেয়ে যাবেন।
একদম। বা এঙ্গেজমেন্টের জন্য পরলো, কেউ কারোর স্পেশাল ডে এর জন্য পরলো। দারুণ সুন্দর দেখতে শাড়িটা, দারুণ। কেমন লাগছে ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও। আমরা কিন্তু তোমাদের মানে এই খাজানার সিল্ক হাউসের জাস্ট কিছু কালার, মানে টেইলার জাস্ট দেখালাম, পিকচার আমি শপে আসলে তোমরা দেখতে পাবে। Thank you দাদা, আশা করছি সকলে। আরেকটা লাস্ট, একটা লাস্ট কালেকশন।
আর একটা একটা লাস্ট একটা আপনাকে দেখাচ্ছি একদম নিউ, এটা হয়ে গেল সিমারের উপরে পৈঠানি সিল্ক।
ওকে,
দেখেন লুকটা দেখতে পারেন আপনি এবারে।
ওয়াও, একদম সফটের ওপরে। বাহ, এটাও ভীষণ সুন্দর দেখতে। ওয়াও, ভীষণ ভালো দেখতে রয়েছে।
এবারে আসলটা দেখান আপনি,
এটা দাম কত যাচ্ছে দাদা?
এটা আসবে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
সতেরোশো পঞ্চাশ টাকায়। মানে কি বলবো আমি, মানে আমার এত এত সুন্দর সুন্দর শাড়ি এত সস্তাতে, মানে সিল্কের তোমরা মানে সত্যি খাজানা, সত্যি খাজানা।
আপনার আপনাদেরকে আরো এরকম টাইপের শাড়ি দেখার জন্য খাজানা সিল্ক হাউসে ভিজিট করতে হবে। আপনারা সবাই আসুন, আর আপনাদের আগেই বললাম দিদি চ্যানেলের নাম করে আসবেন তো আপনাদের টু পার্সেন্ট লেস পেয়ে যাবেন।
Thank you দাদা, thank you so much.